হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দিনরাত চব্বিশ ঘন্টায় ইনস্টাগ্রাম ব্যবহার করলেও অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না বা জানতে পারবে না আপনারা অনলাইনে রয়েছেন বা অ্যাক্টিভ রয়েছেন। আপনারা কিভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের Active Status বা অনলাইন স্ট্যাটাস বন্ধ করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের Active Status বন্ধ করার জন্য আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন এবং নিচে প্রোফাইলের লোগোতে ক্লিক করে দিবেন। দেন ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করে দিবেন। জাস্ট ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করার পরে এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন মেসেজেস অ্যান্ড স্টোরি রিপ্লাইস নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে আপনারা শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস এই অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস এই অপশনটি অন করা রয়েছে, আপনারা এই অপশনটি অফ করে দিবেন। আপনারা যদি এই অপশনটি অন করে রাখেন তাহলে সবাই দেখতে পাবে বা জানতে পারবে আপনারা ইনস্টাগ্রামে অনলাইনে রয়েছেন বা অ্যাক্টিভ রয়েছেন। এবং আপনারা এখান থেকে এই অপশনটি অফ করে দিলে কেউ আর দেখতে পাবে না বা জানতে পারবে না আপনারা ইনস্টাগ্রামে অনলাইনে রয়েছেন কিনা বা অ্যাক্টিভ রয়েছেন কিনা। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের Active Status বন্ধ করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।